একটা জান্নাতে ঘরের কথা বলে দিবেন, মিন কাসাবিন, হীরা মুক্তা মাণিক্য দ্বারা তৈরি, লা সাখাবা ফিহে ওয়ালা কাসব, সেখানে নাই কোনো হইচই, নাই কোনো কষ্ট ক্লান্তি। একটা ঘরের কথা বলে দিবেন। কোরআন মাজিদের আয়াতে বোঝা গেল যে আসিয়া আল্লাহকে বলছেন যে আমার জন্য ঘর তৈরি করেন, আর এখানে জিবরাইল আমাদের নবীকে বলছেন যে ওই যে খাদিজা আসছে, আসলে বলবেন আল্লাহ তোমাকে সালাম দিয়েছে, আসলে বলবেন জিবরাইল তোমাকে সালাম দিয়েছেন, আসলে বলবেন খাদিজা জিবরাইল বলল আল্লাহ তোমার জন্য একটা ঘর নির্মাণ করেছেন হীরা মুক্তা মাণিক্য দিয়ে, তাতে কোনো হইচই হই হুল্লোড় নেই, তাতে কোনো কষ্ট ক্লান্তি নেই। এই কথা বলে দিবেন, হাদিস বুখারী মুসলিম। তাহলে তো মান সম্মানে খাদিজাই সবচেয়ে আগে চলে গেলেন। হাদিসের গতিতে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে বলা হয়েছে, তবে সব মিলে যা বোঝা যায় তাতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মান সম্মান অনেক বেশি, এটাই বোঝা যায়। এক সময় স্মরণ থাকলে কথা প্রসঙ্গে আবারও খাদিজার কথা বলবো ইনশাআল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী বললেন, আয়েশা হাজা জিবরাইল ইকরাকা সালামা, এই যে জিবরাইল, জিবরাইল তোমাকে সালাম দিল। আমরা এক বিছানায় তিনজন রয়েছি, আমি আছি, জিবরাইল আছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছেন। আমরা এক বিছানায় তিনজন রয়েছি। তো আমাকে আল্লাহর নবী বলছেন হাজা জিবরাইল, এই যে জিবরাইল, ইকরাকা সালামা, ইকরাকা সালামা, তোমাকে সালাম দিল। তো আয়েশা বলছেন ওয়া আলাইহি সালাম ওয়া রাহমাতুল্লাহ, জিবরাইলকে সালাম, তার উপরে আল্লাহর রহমত দয়া হোক। হুয়া ইয়ারা মালা নারা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন কিছু যা আমরা দেখতে পাই না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার ভিত্তিতে এমন কিছু দেখতে পান যেটা আমরা দেখতে পাই না। একই বিছানে একই জায়গায় তিনজন আছি, আমি আছি, জিবরাইল আছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও আছেন, কিন্তু আমি তো জিবরাইলকে দেখতে পাই না। অথচ আল্লাহ নবী বলছেন যে আয়েশা, এই যে জিবরাইল তোমাকে সালাম দিল, মানে এখানেই আছেন।
তো আমি তো আর দেখতে পাই না, তখন আমি বলছি, আমি আর বলতে পারছি না ওয়ালাইকুম সালাম, আপনাকেও সালাম, এটা আর আমি বলতে পারছি না, কেননা আমি তো দেখতে পাই না। তখন আমি বলছি ওয়ালাইহি সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তার উপরেও সালাম। আমি দেখতে পেলে বলতাম আপনাকেও সালাম, আপনার প্রতি আল্লাহর দয়া হোক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কিছু দেখতে পান যা আমরা দেখতে পাই না। স্বামী স্ত্রী, তবে স্বামী হচ্ছেন নবী আর স্ত্রী হচ্ছেন মানুষ সাধারণ। যত বড়ই সম্মানী হোক না কেন, আল্লাহ কোনো মানুষের সাথে কথা বলেন না, নবীর সাথে কথা বলেন সরাসরি নয়, জিবরাইল ব্যতীত। তবে মুসাকে কালিমুল্লাহ বলা হয়, মুসা আল্লাহর সাথে কথা বলেছেন, তবু একেবারে সামনাসামনি দেখে এটা নয়। তার মানে এই চক্ষু আল্লাহকে দেখতে পারবে না, এটা অসম্ভব। আল্লাহ বলছেন মা বিয়ামিনিকা ইয়া মুসা, মুসা তোমার হাতে হাতে কি? আল্লাহ বলছেন ওই হে আসা, এটা আমার লাঠি, এটা দিয়ে কি করো? এটা দিয়ে আমি যখন সামনে কোনো ড্রেন নালা পড়ে তখন হেলান দিয়ে লাফ দিয়ে পার হয়ে যায়। রাখাল মানুষ তো যা হয় তাই। এখন আপনারা কোনোদিন মাঠে গরু ছাগল চড়াচ্ছেন কি না, তাহলে ভালো মনে পড়বে, যেহেতু ছাগলের রাখাল। তাই তিনি বলছেন এই লাঠিতে হেলান দিয়ে ড্রেন নালা লাফ দিয়ে পার হয়ে যায়, আর মাঝে মধ্যে লাঠি দিয়ে গাছে মেরে পাতা ঝরিয়ে আমার ছাগলকে খাওয়ায়। ওলিয়া ফিহা মারে বোখরা, এ দিয়ে আমার আরো প্রয়োজন মিটে। তার মানে উনি যে নবী, এইটা উনি বুঝতে পারতেন পরিস্থিতি। এই লাঠিকে তিনি যা প্রয়োজন মনে করতেন তাতে ব্যবহার করতে পারতেন। যদি মনে করেন যে এখন পানির প্রয়োজন, তাহলে একটু পুঁতে দিলেই নলকূপের মতো হ্যাঁ পানি আসবে। অলিয়া ফিহা মারে বোখরা। সম্মানিত দিনী ভাই বোন, আমরা বলছিলাম নারীদের মর্যাদা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিসাউ কোরাইশ রাকিবনাল এবেলা, কোরাইশদের মহিলারা, কোরাইশ বংশের মহিলারা, মক্কার মহিলারা যারা উটের উপরে উঠে, সলেহ নিসাইল কোরাইশ, কোরাইশের মহিলারা সবচেয়ে ভালো, কোরাইশ বংশের মহিলারা সবচেয়ে ভালো। কেন? আহনাহু আলা ওয়ালাদিন ফি সিগরিহি, ওরা বাল্য অবস্থায় ছেলে মেয়েকে লালন পালন করতে খুব স্নেহময়, ময়াময়, দয়াময়, বাচ্চাকে খুব আদর করে, খুব ভালোবাসে। তাহলে এই বৈশিষ্ট্য আরবের সব এলাকার নয়। অবশ্য আমাদের দেশে ভারত, বাংলাদেশ, পাকিস্তানে ছেলে মেয়েকে বেশি আদর করা হয়, এই আদরে ঠিক। আল্লাহ রাসূল বলছেন যে মক্কার মহিলারা, বিশেষভাবে কোরাইশ বংশের মহিলারা সবচেয়ে ভালো কেন, সবচেয়ে সম্মানী কেন? তারা বাচ্চাদের প্রতি স্নেহশীল, বাচ্চাদের প্রতি দয়াশীলা, বাচ্চাকে লালন পালন করতে, দয়া করতে তারা অনেক আগ্রহী, এই জন্য ভালো। দুই, ওয়ারদাহু আলা যাওজিন ফি যাতি ইয়াদিহি, এবং স্বামীর অর্থ সম্পদ হেফাজতে খুব যত্নবান। স্বামীর অর্থ সম্পদ, বাড়ি ঘর সবকিছু হেফাজত করতে বেশি যত্নবান, ওরা বেশি সচেতন। এই দুইটা সাইড ভালো মর্মে তারা সবচেয়ে ভালো নারী। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। আমাদের অনেক ভাই ব্যবসা বাণিজ্য করেন, জমি জায়গা চাষ করেন, স্ত্রীর প্রতি আস্থাশীল না হওয়ায় তারা টাকা পয়সার বিষয়টি তাদের সামনে বলতে পারে না, তাদের সামনে পেশ করতে পারে না, বা আশঙ্কা করে, বা ঘটনাও আছে এমন যে না বলে সে ভাই ভাতিজাকে দিয়ে দেয়, না বলে সে বাপ মাকে দিয়ে দেয়, না বলে স্বামীর সংসারকে এদিক সেদিক করে দিবে বলে আশঙ্কা করে, করেও। যারা এমনটা করে তারা ভালো মহিলা নয়, তারা প্রশংসার উপযুক্ত নয়। স্বামীর সংসারের প্রতি খুব ভালো যত্নবান, হুঁশিয়ার, সচেতন হতে হবে, তাহলে সে ভালো নারী। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুন নিসায়ে মহিলাদের মধ্যে সবচেয়ে উত্তম ভালো নারী কারা? কে? এক, এজা নাজারতা ইলাইহা সাররাতকা, তুমি তার দিকে লক্ষ্য করলে, তুমি তার সাথে কথা বললে হাসি মুখে বলে, এটা হলো ভালো হওয়ার এক নম্বর গুণ। দুই, ওয়াইজা আমার তা আতাতকা, তুমি আদেশ করলে তা মান্য করে, কিছু সমস্যা থাকলেও বলার সাথে সাথে মেনে নিতে হবে, এটা হলো ভালো মহিলা হওয়ার দুই নম্বর গুণ। তিন, ওয়াইজা গিফতা আনহা হাফেজাত মালিকা মিন মালিকা নাফসাহা, তোমার অবর্তমানে তোমার বাড়ির অর্থ সম্পদকে হেফাজতে রাখে এবং নিজেকে হেফাজতে রাখে, সে হলো ভালো মহিলা। এক, নিজের স্বামীর অর্থ সম্পদ, বাড়িঘর, জিনিসপাতি, কাপড় চোপড় সব কিছু হেফাজতে যত্নে সুন্দর করে রাখতে হবে, বিলিয়ে দেওয়া যাবে না, কাউকে দিয়ে দেওয়া যাবে না। ফকির মিসকিন সেটা ভিন্ন কথা। এটা হলো ভালো গুণ। দুই, স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখে, মানে এর ওর সাথে গল্পে জড়িয়ে যায় না। আপনি মনে করছেন খুব ভালো আপনার স্ত্রী, হাজারে নয়শো নিরানব্বই জন মহিলাই যারা ভালো বলে আমরা মনে করি, তারাও আমার আপনার অবর্তমানে আর একজনের সাথে কথা বলে। আল্লাহ রসুল তাকে ভালো বলেননি। নিজেকে হেফাজতে রাখে না, রাখার চেষ্টা করে না, তারা ভালো নয়। ভালো এক, স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে। দুই, স্বামী আদেশ করলে পালন করে। তিন, স্বামী বাড়িতে না থাকলে স্বামীর অর্থ সম্পদ হেফাজতে রাখে। চার, স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ভালো নারীর গুণ বর্ণনা করতে গিয়ে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুন নিসায়ে, সবচেয়ে ভালো নারী, সবচেয়ে ভালো নারী এক আল ওদুদ, স্বামীর সাথে প্রেম প্রীতি ভালোবাসায় যে সব সময় আগ্রহী, সব সময় প্রস্তুত। আল অদুদ, স্বামীর সাথে প্রেম প্রীতি ভালোবাসায় সুলভ আচরণে সব সময় প্রস্তুত যে, মুখ খারাপ নয় যার, মুখ ভারী করে না যে, কথা বন্ধ রাখে না যে, সে হলো সবচেয়ে ভালো। এক। দুই, আল অলুদ, বেশি সন্তান দিতে পারে যে, এতে আমি আর আপনি পিছে পড়ে গেছি, ওর দোষ দিয়ে লাভ নেই। কে যে আপনার মাথায় ভূত চাপালো, আপনারা দশ বারো ভাই বোন সবাই মানুষ হয়ে গেলেন। আপনার মা ষোলো জন মানুষের ভাত রান্না করতো ঢেঁকিতে ধান ভেঙে আর জাঁতায় আটা পিষে, তারপরে তো মেহমান ছিল মসজিদ থেকে দুইজন ধরে নিয়ে এসেছে রাত দশটায়। সব আপনার ভালোভাবে মনে আছে, সব আপনার মা করে মেহমানকে খাওয়িয়ে দিন কাটিয়ে দুনিয়া থেকে চলে গেলেন। আর আপনার স্ত্রী বা কি বুঝালো, আপনি বা কি বুঝলেন? মাদ্রাসা লাইনে যেসব ছেলে মেয়ে পড়ে, যেমন কাল বা কখন রেজাল্ট হয়েছে, তো কিছু কিছু ছেলে আমার সামনে গল্প করছে যে ওস্তাজি আমাদের অমুক গোল্ডেন পেয়েছে, অমুক প্লাস পেয়েছে। তা আমি বলছি আমি তো রেজাল্ট শুনি না, আমি এরকম রেজাল্ট পছন্দ করি না। কেন? রেজাল্ট যখন ভালো হয়েছে বলে বাপ মা মনে করেছে, বলে খালা খালু মনে করেছে, বলে নানা নানি মনে করেছে, বলে চাচা চাচি মনে করেছে, তখন তারা সিদ্ধান্ত পরিবর্তন করেছে। তারা ছেলের মাকে বলেছে যে তাহলে তেঘরা মাদ্রাসায় পড়িয়ে কি হবে, অত ভালো রেজাল্ট, অত ভালো রেজাল্ট, ছেলেটাকে ওখানে রাখলো, কি যে বুঝলো, ছেলেটাকে একটু দিনাজপুর সরকারি কলেজে ভর্তি করলো না, ছেলেটা মানুষ হতো, কত কি হতো। তবে এখন আর কি বলতে পারি, মানুষ যদি হয় তাহলে তিনটা পথ, এক চোর, দুই প্রতারক, তিন লেবারের ম্যানেজার। যদি খুব মেধাবী হয় তাহলে কি হবে? যদি ইঞ্জিনিয়ার হয় তাহলে চুরি করবে জাতির টাকা, ব্যতিক্রম দু একটা তুলে রাখেন। আর যদি ডাক্তার হয় তাহলে প্রতারক হবে, যে কোম্পানি তাকে টাকা দিয়েছে তারই নামে তারই প্রেসক্রিপশন লিখবে, এটা তো আপনার চোখের সামনে। তিন।